হাই, Mistu Das গার্ডেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। কিছুদিন আগে এই অ্যালামন্ডা ফুল গাছের কাটিং বসিয়েছিলাম। দেখো একটা গ্লাসের মধ্যে কোকোপিট দিয়ে কি সুন্দর হয়ে গেছে, তাই ভাবলাম আজকে প্রতিস্থাপন করে দিব। তার জন্য দেখো বাগানে ঝুরঝুরো মাটি নিয়ে নিয়েছি, তার কিছুটা গোবর সার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর একটু সাফ ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে তারপরে একটা বালতিতে কিছুটা মাটি ভরে দিব। আর এরকমভাবে বসছি কারণ প্রচুর হাওয়া, তার জন্য মাটিটা পুরো গায়ে আসছিল, তার জন্য আমি এরকম করে উল্টো করে বসছি। কিন্তু ভিডিওতে দেখিনি যে সব মুখটি দেখা যাচ্ছিল না ভালো করে। দেখো আমার মাটিটা কোনো রকম তৈরি করলাম, কারণ হাওয়া পুরো মাটি উড়ে যাচ্ছে। আর একটা বালতি নিয়ে নিয়েছি, তার নিচে ফুটো করে দিলাম। আর আমার কাছে কতগুলো শুকনো পাতা ছিল, সেই শুকনো পাতাও বালতির মধ্যে দিয়ে দিয়েছি, কারণ শুকনো পাতা দিয়ে সারও হয়ে যাবে আর আমার কিছুটা মাটি কমও লাগবে। আর যতটাই ধুল উঠছিল বাপরে, মাটিগুলো সব উড়ে যাচ্ছিল, তাও কষ্ট করে গাছটি প্রতিস্থাপন করে দিলাম। দেখো কিছুটা মাটি দিয়ে আস্তে আস্তে গ্লাস থেকে বের করে বসিয়ে দিব। তার উপর থেকে আরও কিছুটা মাটি দিয়ে জল দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দিব। দুদিন পর ফুল সানলাইটে দিয়ে দিব। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো কোকোপিট শুদ্ধ বেরিয়ে আছে। আমার গাছ বসানো কমপ্লিট। এবার জল দিয়ে দিব, তারপরে ছায়াযুক্ত জায়গায় রেখে দিব। দেখো ছায়াযুক্ত জায়গায় রেখেছি, তার পরের দিন গাছটি আরও সুন্দর হচ্ছে। দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই অ্যালামন্ডা ফুল গাছের কালারটি হলো বেগুনি কালারের, খুব সুন্দর। মাটিগুলো খুব সুন্দর হয়ে আছে। একটু একটু করে জল দিব আর দুদিন ছায়া যুক্ত জায়গায় রেখে দিব, তারপরে ফুল সানলাইটে দিয়ে দিব। আরও সাইড থেকে আরও কুশি বের হচ্ছে, দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাগানকে ভালো রেখো। এখন চলি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।